নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ পটল মহারানী তৈরি করে দেখাবো। কীভাবে এই নিরামিষ পটল মহারানীটা তৈরি করছি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপির জন্য এখানে দেখো পাঁচশো গ্রাম আমি পটল নিয়েছি। পটলগুলো প্রথমে ছাড়িয়ে নেব। এইভাবে করে পটলগুলো অল্প করে খোসা রাখবো আর অল্প করে খোসা বাদ দিয়ে দিয়ে কেটে নেব। করে পটলগুলো প্রত্যেকটা ছাড়িয়ে নিচ্ছি। আর পটলের গাগুলো এইভাবে করে একটুখানি কেটে দিচ্ছি, এতে করে পটলের গায়ে মশলাটা ঢুকবে পটলের ভিতরে। এটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের ইচ্ছে হলে দিও, না ইচ্ছে হলে এইভাবে করে কাটতে হবে না, এমনি পটলগুলো ছাড়িয়ে মুখের দিকগুলো একটু করে কেটে দেবে। এইভাবে মুখের দিকগুলো একটু করে চিড়ে দেবে। খুব বেশি এইগুলো চিরবে না, অল্প অল্প গাগুলো একটু করে চিড়ে দিলেই হবে। খুব নিলে কিন্তু পটলগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। চলো তাহলে আমি সব পটলগুলো একই রকমভাবে কেটে নিচ্ছি।
একটা স্পেশাল মশলা তৈরি করে নেবো। তার জন্য কড়ার মধ্যে দিয়েছি গোটা ধনে এক চামচ, গোটা জিরে এক চামচ, আর দিয়েছি কয়েকটা গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা দু থেকে তিনটে দিলেও হবে, আর দিয়েছি এক চামচ মতো গোটা মৌরি। খুব ভালো করে সব একসঙ্গে এটা ভেজে নিতে হবে। এই মশলাটার জন্যে কিন্তু এই পটল মহারানির স্বাদটা আরও বেশি ভালো হবে। দেখো মশলাগুলো শুকনো কড়াই খুব ভালো করে নেড়ে নিয়েছি, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এটা এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
পটলগুলোয় অল্প করে নুন আর হলুদ মাখিয়ে নেব। অল্প দিচ্ছি হলুদ, খুব বেশি হলুদ দেবো না। আর দিচ্ছি নুন। নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। পটলগুলো ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। হয়ে গেছে, পটলগুলো প্রথমে ভেজে নিচ্ছি। পাল্টে পটলগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তাতে পটলগুলো একদম নরম হয়ে যাবে। তার মধ্যে এখানে কী কী নিয়েছি বলে দিই। কয়েকটা নিয়েছি ভাঙা কাজু, আট দশটা মতো ভাঙা কাজু নিয়েছি, এক চামচ পোস্ত, আদা, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি চার মগজ। এখানে নিয়েছি বেশ কিছুটা টক দই। সব কিছু একসঙ্গে দিয়ে খুব ভালো করে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আমি এর মধ্যে জল দেবো না, দইটা দিয়ে মশলাটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নিয়েছি।
মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো ঘুরিয়ে ফিরিয়ে হালকা লাল করে ভেজে নিয়েছি সব দিকটা। পটলগুলো এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি অল্প আরেকটু দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দেবো গোটা গরম মশলা, একটু কালো জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। হালকা আঁচে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আবার একটু নেড়ে দেবো। হালকা আঁচে মশলাটা কষাতে হবে, নাহলে কাজু বাদাম পোস্ত বাটা দেওয়া আছে, এতে তলায় লেগে যেতে পারে। হালকা এর মধ্যে তেল ছাড়তে শুরু করেছে। অল্প দিচ্ছি এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমাদের দিতে ইচ্ছা হলে দিও, না ইচ্ছা হলে নাও দিতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি নিচ্ছি মশলা কষাতে কষাতে পাশ থেকে তেল ছাড়তে শুরু করেছে। পরিমাণ মতো দেবো নুন। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এক চামচ দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলা পাশ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটার কড়াই লেগে যাচ্ছে না। এর মধ্যে অল্প দিচ্ছি একটু জল। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দিয়েও মশলার সঙ্গে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। খুব হালকা করে একটু পটল দিয়ে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে হালকা আছে মিনিট দুয়েক সময় নিয়ে পটলটা একটু কষিয়ে নেব। আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে এখন এটা কতটা সুন্দর লাগছে দেখো। আবারও একটু হালকা করে নেড়ে দিচ্ছি তলা থেকে। মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এক চামচ মতো দিচ্ছি চিনি। চিনিটা হালকা করে একটু মিশিয়ে দিচ্ছি। যখন ভেজেছিলাম পটল তো অর্ধেকটা ভাজা হয়ে গেছে, মানে অর্ধেকটা পটল নরম হয়েই গেছে। আর মিনিট দুয়েক সময় নিয়ে আমি এটা মাঝারি আঁচে ফুটিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মাঝারি আঁচে গ্রেভির সঙ্গে পটলটা ভালো করে ফুটিয়ে নেব। ঢাকাটা একবার খুলে দেখে নেব। হালকা করে একটু তলা দিয়ে নেড়ে দিচ্ছি। তোমরা গ্রেভিটা যেমন খাবে সেরকমই গ্রেভি রাখবে।
এটা আর খুব বেশি গ্রেভি রাখবো না, আমি এটা এরকম অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। এমন একটা পদ যেটা সবের সঙ্গে খেতে পারবে, ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও বা ফ্রায়েড রাইসের সঙ্গেও পরিবেশন করতে পারবে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। একবার না খেলে বুঝতে পারবে না যে এটার স্বাদটা কতটা ভালো হয়। এটা যেহেতু হলুদ দিইনি, সাদা সাদা থাকে, কিন্তু আমি কালারের জন্য অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর একটু দেখতে ভালো লাগার জন্য অল্প একটুখানি শুকনো লঙ্কা কুচি বা চিলি ফ্লেক্স এইভাবে ওপর দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। এতে করে এটা দেখতে আরও বেশি ভালো লাগবে।
Potol moharani তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।